নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ছোটো শ্রীরামপুর কাকিনাড়ায় 18ই জুলাই 2024, অর্থাৎ আজকের দিনটি এই পুকুরে কিন্তু ওপেনিং ছিল। ওপেনিংয়ের রেজাল্ট যেটা বলা যায় সেটা কিন্তু খুব একটা ভালো ছিল না। কিছু সিটে কিন্তু মাছ খেয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম সিটেই কিন্তু মাছ কিন্তু সেরকম একটা হয়নি। কারোর দুটো, কারোর তিনটে, কারোর একটা, এরকমই কিন্তু মাছ কিন্তু এই পুকুরে পেয়েছিল শিকারীরা। তো বলা যায় ওভারঅল এই পুকুরের রেজাল্ট কিন্তু আজকে খুবই খারাপ। সো বন্ধুরা, এই পুকুরে কিন্তু বিগত দিনে বেশ কিছু বড় মাছ ছাড়া হয়েছিল, সেই মাছগুলো কিন্তু একটাও কিন্তু খায়নি। একটি মাত্র বড় মাছ হয়েছিল, সেটা কিন্তু ছিল 3 কেজি প্লাস, যেটি 8 কিংবা 9 নম্বর সিটেই কিন্তু মাছটি হয়েছিল। বাকি মাছ কিন্তু একটাও কিন্তু খায়নি। তো আশা করা যাচ্ছে আগামী দিনে এই মাছগুলো অবশ্যই খাবে এবং শিকারীরা কিন্তু সেই মাছগুলো পাবে, তো সেটা আশা করা যাচ্ছে। তো এই পুকুর সম্বন্ধে সেরকম কিছু বলার নেই, কারণ এই পুকুরটা সম্পর্কে আমি রেগুলারই আপডেট দিয়েছি আপনাদেরকে। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে। একটা খেলা পাল্টাপাল্টি করো না।
হরেন দিচ্ছে, হরেন। আচ্ছা রাখলাম, পরে ফোন করবো কোনি।
হ্যাঁ, না, এই ওই অন্য জায়গায় বুক করেছিল, ওই যে ছোটো শ্রীরামপুর, ওইখানে গেছি। আসবো, রোববার আসবো। হ্যাঁ, খবর এখন সেরকম ভালো হয়নি। হ্যাঁ, দু তিনটে সিটে ভালো মাছ খাচ্ছে। হ্যাঁ, আমাদের সিটে এখনো হয়নি, আমাদের বারটা হয়নি এখনো। সিট ছেড়ে চলে আসো তো।
চলো বড় আছে।
কি করছিলে?
আমাদের দিকে
পাপ্পু পাপ্পু ওই কিছুই করে, সে গালাগালি দেবে, কি করবে অন্যায় সেগুলো।
এই গালাগালি দিইনি, গালাগালি দিইনি কিন্তু আমি।
না অনেক দূরে ফাঁদনা তো বোঝা যাচ্ছে না তো।
না ও
অনেক, আরে অত দূরে ফাঁদনা দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না।
ও ওখানে গেছে, আমি তাই বলি ঠান্ডাটা এরকম করছে কেন, দুবার করলো, ঠিক আছে, তাই জন্য বললাম।
হ্যাঁ, আমি দাদা কৌটোটা শুধু রেখেছি, ও বলছে না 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 বড় না।
চলে গেছে, চলে গেছে, মাছ চলে গেছে, মাছ চলে গেছে, প্রচুর দূর চলে গেছে।
এ দেখবে
দেখো দাদা, হ্যাঁ
মনে হচ্ছে হচ্ছে যে ল্যান্ডিংটা গেছে।
রসগোল্লা নিয়ে, রসগোল্লা নিয়ে দিচ্ছি, যা ওর কাছে দেখো বলে দিচ্ছি, রসগোল্লা নিয়ে দুটো যা। দেখো আস্তে আস্তে পড়ে যাও না আবার।
মাছ উপরে আছে।
কি
পাক হয়েছে তো, পাকটা খোল।
ফাতনা জড়িয়েছে, ফাতনা জড়িয়েছে, কিছু করার নেই, কটা থাক, ফাতনা জড়িয়েছে, কিছু করার নেই। মাছ আছে, মাছ আছে, হ্যাঁ হ্যাঁ খুলে গেছে, খুলে গেছে। তুই বস, কোনো জায়গায় বস, তুই যা, তুই কোনো জায়গায় বস, তুই কোনো জায়গায় বস।
থেকে মানে এখন পরে এলি তো মুখ দেখা মাছ খাবার।
এইটা ঠিক ভিডিও করবে তারা।
তুই ভিডিও কর, দিব্যের খেলা কর। তাহলে দিব্যের ছবি উঠবে। করো করো করো।
এই যে কিং দা, এর নাম কিং দা, আমি নাম বলে দিচ্ছি কিং দা, কিং দা। একজন ল্যান্ডিংটা নিয়ে আয় প্রীতম, ল্যান্ডিংটা নিয়ে আয়। হ্যাঁ প্রীতম, প্রীতমকে বসে ল্যান্ডিংটা নিয়ে চলে আয়। আরে অন্য একটা ল্যান্ডিং নিয়ে চলে আয় না আপাতত।
ঠিক আছে দেখ না, না ওটা বড় আছে।
এই দেখে দেখে, দুটো নিচ্ছে, দুটো নিচ্ছে, দুটো নিচ্ছে, দুটো নিচ্ছে, দুটো নিচ্ছে, দুটো নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নিচে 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 রাখ,
তলায় আছে, তলায় আছে, ওটার উপরে আছে, ওটার উপরে আছে।
ওইটা নিচে কর, ওইটা নিচে কর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিট্টু ইধর যা, फिर उधर गया, फिर उधर এইদিকে।
হুম, সেটা ঘুরে না, ঘুরে না, ঘুরে না।
वहीं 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 बैठ, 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 बोलेगा।
দ্বীপের হচ্ছে ছোট মাছ।
কি একটা বললো বাবু।
বললাম দ্বীপের হচ্ছে ছোট মাছ।
ছিপ নেই তো ওদিকে, ও ওই পাশে আছে।
এটা বড় আছে, এটা বড় আছে, এই মোটামুটি আছে।
এইটা আরে এই কি করে পথে চলে যাবে, যাও না দাদা, ওই পারে চলে যাও।
আরে খেজুর গাছের ওখানে যাবে কে? ফোনটা ধরো তো, আমার ফোনটা ধরো, ফোনটা। বড় মাছ
আর এখান থেকে গোটা না, এই সাইডে ছিপ আছে নাকি? এখান থেকে গোটা দাঁড়িয়ে দাদার সঙ্গে খুলে নিতে পারবি তো। হ্যাঁ, বেশি দূর যাস না, জঙ্গলে ঢোকাস না।
জঙ্গলে এমনি,
এখানে ইয়ে করতে হবে, এখানে মারতে হবে, বাড়ি দিতে হবে।
জঙ্গলে এমনি ঢুকে গেছে।
ওই আসছে মাছটা, ওই যে আসছে, ওই যে মাছটা আসছে, ওই যে মাছটা আসছে, ওই যে ফুট নিল, ওই যে মাছটা,
বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো।
জোরে মারো ওইদিকে,
ওইদিকে মারো, ওইদিকে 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 কোনায় গিয়ে মারো, ওই যে মাছটা ঢুকে,
ওই এক
ওই কোনায় পেটে গেছে, যাও।
গোটা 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 না যাচ্ছে।
ওই যে কোনায়, ওই কোনায় ঢুকেছে মাছ, এই ঘুরে যাবা, এই
একটু বড় আছে,
আরে জোর দে, জোর দে একটু গোটা।
ওখান থেকে মারা তুলে দাও।
হ্যাঁ ঘুরে গেছে, ঘুরে গেছে।
একটু একটু সাইজ আছে।
না দাদা,
হুম, আছে আছে, মোটামুটি দুইয়ের মালটা আছে।
দাদা ল্যান্ডিংটা মারো তো। দাঁড়া দিয়ে রাখলাম, আমি তিনজনে উঠলে মানে মাচা ভেঙে গেলে আরেক গল্প।
দাঁড়া প্রীতম, দাঁড়া প্রীতম, দাঁড়া, ওই প্রীতম দাঁড়া, একটু দাঁড়া।
দাঁড়াও, মুখ তুলুক তা বলবে তখন মারবে দাদা।
আবার ঢুকছে, আবার ঢুকছে।
মুখে নেই। আয় বাবু আয়, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো। হ্যাঁ, ওই জন্যই এত দৌড়াচ্ছে। হ্যাঁ, এই যে, এই সাইজ, এই দৌড়াচ্ছে, গায়ে লেগেছে না?